এই নিয়ে চলবা, এই আছে দণ্ড, এই কথা বলবে রাম নারায়ণ রাম নারায়ণ।
রাম নারায়ণ রাম। ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজ শ্রীচরণে অনন্ত কোটি প্রণাম জানিয়ে শুরু করছি আজকের বেদ চর্চা। বিষয় ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজ প্রসঙ্গে বাল্যসাথীর বিবরণ, তৃতীয় পর্ব। বাল্যসাথী অজিত ভট্টাচার্য বলছেন, খুব ভোরে আমাদের চা খাওয়ার জন্য হাজতঘর থেকে বারান্দায় নিয়ে যাওয়া হলো। বারান্দায় বেরিয়ে আমরা ঠাকুরের ঘরের সামনে সবাই বসলুম। ঠাকুর এসে হাসি মুখে দাঁড়ালেন। আমরা তার মুখের দিকে তাকিয়ে তার হাসি দেখেও ঝরঝর করে কেঁদে ফেললুম। ঠাকুর বললেন, তোমরা কাঁদছো কেন? আমি তো ভালোই আছি, আমার কোনো কষ্ট হচ্ছে না। উত্তরে কান্না ভেজা স্বরে আমরা সবাই একসাথে বলে উঠলুম, তুমি আমাদের প্রবোধ দিচ্ছ, তোমার যে বিষম কষ্ট হচ্ছে আমরা ঠিকই বুঝতে পারছি। একথা বলে সবাই আমার দিকে তাকাতে আমি কায়দা করে পুলিশ প্রহরী যাতে না বোঝে এভাবে কালকের ডিডি অফিসের কথাগুলো বলে দিলাম। ঠাকুর সব শুনে বললেন, ওরা যা করে করুক, তোমরা বিভ্রান্ত হয়েও না। এদিকে চা খাওয়া অর্থাৎ ছোট এক খুঁড়ি গুড় গোলা গরম জলের সঙ্গে এক স্লাইস কাঁচা পাউরুটি খাওয়া শেষ হয়ে গেল। প্রহরী আমাদের হাজতে ঢুকিয়ে দিল। এরপর সারাদিন ধরে এক এক করে ডিডি অফিসে নিয়ে গিয়ে আমাদের মধ্যে অনেককে জেরা, শাসানি, ধমকানি, অনেক ক্ষেত্রে প্রচণ্ড প্রহার দিয়ে এক কথা জানতে চাইল, কোথায় আছেন তিনি, আমরা তার খবর কি জানি, কিভাবে সংগঠন চলছে। কিন্তু পুলিশ কর্তৃপক্ষ নিশ্চয়ই আমাদের কর্তব্যে নিষ্ঠা এবং সংকল্পে দৃঢ়তা দেখে ভেতরে ভেতরে বিস্মিত হচ্ছিল। রবিবার ৩রা সেপ্টেম্বর এভাবেই কাটল। পরদিন সোমবার জন্মাষ্টমী, সেদিন ভোর থেকেই আবার চলল ডিডি অফিসে ডেকে নিয়ে একই ইতিহাসের পুনরাবৃত্তি। দুপুরের খাওয়ার পর অর্থাৎ বেলা 10:30টার সময় আমার এবং ভূপেন রায়ের ডাক এলো। আমি ডিডি অফিসে যেতেই জানতে পারলাম যে আমার জামিনের অর্ডার হয়ে গেছে, জামিনের জন্য লোক এসেছে।
একটু পরেই আমার স্টেটমেন্ট নিয়ে আমাকে ছেড়ে দিল। সাথে সাথে বলে দিল পরদিন মঙ্গলবার বেলা 10:30টার সময় ব্যাঙ্কশাল স্ট্রিটের চিফ প্রেসিডেন্সি ম্যাজিস্ট্রেটের কোর্টে হাজির হতে। আমি তখন ডিডি অফিস থেকে বেরিয়ে চলে এলুম। হাজত থেকে বেরিয়ে যে কথাটা আমার প্রথম মনে পড়ল সেটা হলো, পুলিশের এত বিরোধিতা সত্ত্বেও আমার জামিন হলো কি করে? তবে কি ঠাকুর? আমি বাইরে এসে মামলার তদবির করতে লাগলাম, ততই যেন এ কথাটা মনে গেঁথে বসতে লাগলো। মনে মনে কৃতজ্ঞতা জানালাম প্রেসিডেন্সি ম্যাজিস্ট্রেট শ্রী খাস্তগীরকে, যিনি আমার জামিনের আদেশ দিয়েছেন। এই প্রসঙ্গে একটা কথা উল্লেখ না করলে অন্যায় হবে, সেটা হচ্ছে ভূতপূর্ব প্রেসিডেন্সি ম্যাজিস্ট্রেট নিরঞ্জন খাস্তগীর বরাবরই শ্রী শ্রী ঠাকুরের প্রতি গভীর শ্রদ্ধাশীল এবং যখনই ঠাকুরের বিরুদ্ধে রাজশক্তি অন্যায়ভাবে হিংস্রভাবে আক্রমণ করেছে তখনই মূল্যবান উপদেশ ও পরামর্শ আমাদের মামলা সংক্রান্ত ব্যাপারে যথেষ্ট সাহায্য করেছে। পরদিন যথাসময়ে চিফ প্রেসিডেন্সি ম্যাজিস্ট্রেটের কোর্টে হাজির হলুম। শুনলুম পুলিশের কর্তারা নাকি বলছে যে আজকে কোর্ট থেকে লালবাজার ফিরিয়ে নিয়ে আবার আড়ংধোলাই হবে, লাগাবে। দেখবে আমাদের দেশের পরিবর্তন আনার, সরকারের কাঠামো পরিবর্তন করার পরিকল্পনা ওরা কি করে জানতে না পারে, ইত্যাদি আরও অনেক শাসানি। আমরা খুব দুশ্চিন্তা করছি। এদিকে সেদিন chief presidency magistrate Shri Gopal Chakraborty অনুপস্থিত। একজন honorary magistrate Shri B B Dasgupta police file নিচ্ছেন। আমাদের পক্ষের উকিল শ্রী রাধিকালাল সিংহ, শ্রী শৈলেন বসু এবং শ্রী শ্যামাচরণ রায়। শৈলেনবাবু বললেন, চেষ্টা আমি খুবই করব, তবে এ হাকিমের কাছে কিছু হবে না। এ হাকিম পুলিশের কথায় উঠে বসে। তখন আমরা খুবই দুশ্চিন্তায় পড়লুম। আরেকবার লালবাজার ফিরিয়ে নিলে তো আর আস্ত রাখবে না। অন্তর্যামী ঠাকুর আমাদের দুঃখ বুঝলেন, বললেন, তোরা চেঁচিয়ে বল তোদের মারধর করেছে, গায়ের দাগ দেখা। ঠাকুরের কথা শুনে সবাই চেঁচিয়ে মারের কথা বলল, গায়ের দাগ দেখালো। এই এতগুলো লোকের এভাবে চিৎকারে হাকিম হকচকিয়ে গেলেন। একটা কাগজে ওদের মধ্যে 6-7 জনের মারের কথা, মারের দাগ এবং নাম লিখে রাখলেন। আমাদের উকিল রাধিকাবাবু সেদিন কোর্টে আমাদের পক্ষে যে বক্তৃতা দিলেন, সেরূপ আর্গুমেন্ট রাধিকাবাবু জীবনে বেশি করেননি। কিন্তু কিছুতেই কিছু হলো না। শুধু লালবাজারের পুলিশ হেফাজতের বদলে জেল হাজতের আদেশ হলো। 6 দিন পরে মামলার তারিখ পড়ল। আমার জামিন যেমন ছিল তেমনই রইল। পরের তারিখে আবার চিফ প্রেসিডেন্সি ম্যাজিস্ট্রেট অনুপস্থিত।
তবে এদিন চিফ প্রেসিডেন্সি ম্যাজিস্ট্রেটের জায়গায় হাকিম বসেছেন অ্যাডিশনাল চিফ প্রেসিডেন্সি ম্যাজিস্ট্রেট। আমাদের মামলার ডাক হলো। প্রথমে রাধিকাবাবু বললেন, তারপর শৈলেনবাবু তার আর্গুমেন্ট আরম্ভ করলেন। শৈলেনবাবু আরম্ভ করলেন, আজ আমরা এক অভিনব মামলার আসামি পক্ষ সমর্থন করতে উঠেছি। ইংরেজিতে একটা কথা আছে, to put the cart before the horse, অর্থাৎ ঘোড়ার আগে গাড়ি জুড়ে দেওয়া। এই মামলায় আমরা এই তারই জ্বলন্ত দৃষ্টান্ত দেখতে পাচ্ছি। এই মামলায় লক্ষাধিক লোকের পরম শ্রদ্ধেয় ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজকে এবং গ্রেপ্তারের সময় উপস্থিত অর্ধ শতাধিক শিক্ষিত ও বিশিষ্ট লোককে গ্রেপ্তার করে লালবাজার হেডকোয়ার্টারে নিয়ে আসা হয়। তারপর তার ভেতর থেকে পুলিশের পছন্দ মতো 17 জনকে রাখা হয় এবং বাকি সবাইকে পিআর বন্ড নিয়ে ছেড়ে দেওয়া হয়। কিন্তু গত তারিখে মামলা আদালতে যখন মামলা উঠল, তখন দেখা গেল যে ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজ এবং তার সাথের 17 জন লোককেই আসামি করা হয়েছে। যাদের পিআর বন্ডে ছেড়ে দেওয়া হয়েছে তাদের নাম নেই। এই মামলায় সরকার পক্ষের তরফ থেকে পুলিশ ইন্ডিয়ান পেনাল কোডের প্রায় 6-7টি ধারার উল্লেখ করেছে, কিন্তু আজ পর্যন্ত আমরা কোনো রিয়েল ভিকটিমের সন্ধান পাইনি। আইনের প্রচলিত রীতি অনুযায়ী যে ব্যক্তি বা ব্যক্তিগণ ক্ষতিগ্রস্ত হয়, যার ও যাদের ওপর অত্যাচার অনুষ্ঠিত হয়, সে বা তারা এসে পুলিশের কাছে বা আদালতের কাছে অভিযোগ করে। সেই অভিযোগের উপর তদন্ত করে অভিযুক্ত ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়। কিন্তু বর্তমান ক্ষেত্রে দেখা যাচ্ছে পরম শ্রদ্ধেয় সম্ভ্রান্ত এবং বিশিষ্ট ব্যক্তিদের গ্রেপ্তার করা হয়েছে, অথচ এখন পর্যন্ত পুলিশ কোনো অভিযোগকারী বা অভিযোগকারিনীকে পুলিশি ভঙ্গিতেও খুঁজে বের করতে পারেনি। আমরা জানি পারবেনও না, কারণ প্রকৃতই কোনো অভিযোগকারীর বা অভিযোগকারিনীর অস্তিত্ব নেই। তাছাড়া আমাদের মক্কেল এই অভিযুক্ত ব্যক্তিগণ যা বলেছে তাতে আমরা জানতে পারলাম লালবাজারে পুলিশ যে তদন্ত, অর্থাৎ তদন্তের নামে বিদেশে যাকে থার্ড ডিগ্রি মেথড বলে, তার প্রয়োগ করেছে শুধু একটি মাত্র কথাই জানবার জন্য, সেটা হলো নেতাজি সুভাষচন্দ্রের খবর। সুতরাং মামলার পরিস্থিতি থেকে স্পষ্টই বোঝা যাচ্ছে যে অভিযুক্ত ব্যক্তিগণ কোনো অপরাধই করেনি। পুলিশ শুধু শুধু তাদের হয়রানি এবং জনসমক্ষে হেয় করার জন্য বর্তমান মামলার সৃষ্টি করেছে এবং এই মামলার প্রকৃতই কোনো ভিত্তি নেই। সুতরাং ... শৈলেনবাবুর সওয়াল শেষ হওয়ার পর আদালত সকলের জামিন মঞ্জুর করেন। এরপর আরও কয়েকটা তারিখ পার হয়, পুলিশের পক্ষ থেকে কোনো অভিযোগ দাখিল করা সম্ভব হয় না। তখন chief presidency magistrate Shri Nagesh Chakraborty ছুটি শেষ করে কাজে যোগদান করেছেন।
কয়েকটা তারিখ পার হওয়ার পর হাকিম শ্রী চক্রবর্তী পুলিশের উপর নির্দেশ দেন, আগামী তারিখে পুলিশ এই অভিযুক্ত ব্যক্তিদের সম্বন্ধে কি অভিযোগ পেয়েছে তা আদালতকে দেখাতে হবে। কিন্তু পরের পরের তারিখেও পুলিশ কোনো অভিযোগকারী বা অভিযোগকারিণী উপস্থিত করতে পারে না। কি করেই বা পারবে, কারণ যেমন আমরা জানতাম তেমনি পুলিশও জানত মামলাটা সবটাই মিথ্যা। সুতরাং কোনো অভিযোগকারী বা অভিযোগকারিণী খুঁজে পাওয়ার প্রশ্নই ওঠে না। সুতরাং চিফ প্রেসিডেন্সি ম্যাজিস্ট্রেট অভিজ্ঞ ও সুদক্ষ বিচারপতি শ্রী চক্রবর্তী পুলিশের কারসাজি ঠিকই বুঝতে পারেন। তাই পরবর্তী তারিখে আমাদের সকলকে মুক্তি দেন, কারণ আমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ ছিল না। অবশ্য পুলিশ এখানেই থেমে যায় না। নিজেরা অন্তরালে থেকে এক শিখণ্ডীর সাহায্যে তারা ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের বিরুদ্ধে আলিপুর কোর্টে এক মামলার সৃষ্টি করেন। দীর্ঘ এক বছর শুনানি হওয়ার পর হাকিম ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজকে সসম্মানে মুক্তি দেন এবং রায়ে মন্তব্য করেন, The story rings wholly untrue and appears to be false on the face of it. জনকল্যাণব্রতী এক মহানের বিরুদ্ধে অকারণ পুলিশি তাণ্ডবের এক নজির 1950-51 খ্রিস্টাব্দে ইতিহাসের পাতায় লিখিত হয়ে যায়। অবশ্য উল্লিখিত মামলা সম্পর্কে বিস্তারিতভাবে ভবিষ্যতে যেদিন সমস্ত তথ্য প্রকাশ করা হবে সেদিন জনগণ বুঝতে পারবে লোকচক্ষুর অন্তরালে নিজেদের আওতার ভেতর পুলিশ অকারণ দেশের নাগরিকগণের, স্বাধীন দেশের নাগরিকগণের ওপর কী নির্যাতন ও ব্যবহারই করে। আজকের এই ক্ষুদ্র পুস্তিকায় সে সম্বন্ধে বিশদভাবে উল্লেখ করা সম্ভব নয় বলেই সংক্ষেপে সে সম্বন্ধে কিছু তথ্য জনগণের গোচরে আনা হলো। এরপর আমাদের তরফ থেকে প্রহার ও নির্যাতনের অভিযোগে তদন্তকারী অফিসারের বিরুদ্ধে 6 দফা মামলা করা হয়। তার ভেতর দায়রায় বিচারযোগ্য অভিযোগও ছিল। এই মামলা ব্যাঙ্কশাল হাইকোর্ট, হাইকোর্ট ব্যাঙ্কশাল করে প্রায় এক বছর পরে বিচারের জন্য আসে। মামলাগুলোর অবস্থা হৃদয়ঙ্গম করে তদন্তকারী পুলিশ অফিসার অত্যন্ত শঙ্কিত ও ভীত হয়ে পড়ে। তখন ঠাকুরের ভক্ত ব্যাঙ্কশাল পুলিশ কোর্টের একজন বিশিষ্ট উকিলের মাধ্যমে তদন্তকারী পুলিশ অফিসার শ্রী শ্রী ঠাকুরের শরণাপন্ন হন এবং আমাদের সকলের সামনে শ্রী শ্রী ঠাকুরের পায়ে পড়ে ক্ষমা প্রার্থনা করেন এবং তাকে মামলা থেকে রেহাই দেওয়ার জন্য কাতর আবেদন জানান। করুণাময় ঠাকুর তদন্তকারী অফিসারের কাতরতা দেখে তার বিরুদ্ধে মামলা তুলে নেওয়ার জন্য নির্দেশ দেন এবং এরকম নির্দেশ দেওয়া মাত্র বালক ব্রহ্মচারী মহারাজের মতো লোকের পক্ষেই সম্ভব।
কারণ যে লোক তার এত অনিষ্ট করেছে, জনগণের সম্মুখে তাকে হেয় প্রতিপন্ন করার জন্য সর্বশক্তি নিয়োগ করেছে বিনা কারণে, তাকে এবং তার ভক্তগণকে লালবাজারে ধরে নিয়ে হাজতে পুরেছে, পুত্রাধিক শিষ্যদের ওপর অকথ্য নির্যাতন করেছে এবং শেষ পর্যন্ত মিথ্যা মামলার সৃষ্টি করে অপবাদ সৃষ্টি করার চেষ্টা করেছে। এক কথায় তাকে ক্ষমা করে দেওয়া তার মতন মহানের পক্ষেই সম্ভব, অন্য যে কোনো লোকের পক্ষেই এটা অসম্ভব। শুধু তাই নয়, শ্রী প্রিয়প্রসাদ গুপ্ত হাইকোর্টে যে ক্ষতিপূরণের মামলা করেছিলেন, বিজ্ঞ ও বিচক্ষণ ব্যারিস্টার ও অ্যাটর্নিগণ যে মামলায় জয়লাভ সম্বন্ধে নিশ্চিত ছিলেন, এই দয়াল ঠাকুরের ইচ্ছায় সে মামলাও প্রিয়বাবু তুলে নিলেন। ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের করুণা, তার জ্ঞান, তার যোগ বিভূতি সবই অভূতপূর্ব। যারা তাকে দেখেছেন তাদের পক্ষেও তার সম্বন্ধে তার জ্ঞান, যোগ, বিভূতি ও করুণা সম্বন্ধে সম্যক ধারণা করা তো অনেক দূরের কথা, কিঞ্চিত মাত্র ধারণাও কজনার আছে সেটাই বিবেচ্য বিষয়। রাম নারায়ণ রাম। এখানেই সমাপ্ত। আজ এই পর্যন্ত। পরবর্তী অংশ শেষ পর্বে। পুস্তক সূত্র শ্রদ্ধাঞ্জলি।
প্রিয় শ্রোতাবৃন্দ, আপনারা আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে সবার মাঝে ঠাকুরের কথা ছড়িয়ে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন, যাতে পরবর্তী অধ্যায়গুলো আপনাদের কাছে সহজেই পৌঁছে যায়। রাম নারায়ণ রাম।